পূরবীর সাথে বিয়ে হলো সলিলের। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম এ কেমন ভালোবাসা ধারাবাহিক নাটকের 62 নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই যে সলিলের মা নাতাশার সাথে কথা বলছে। তখন সলিলের মা নাতাশাকে বলে যে দেখ, এই কত বড় একটা কাণ্ড ঘটে গেল। তখন যদি অর্জুন ঠিক সময় না এসে এই কথাগুলো বলতো তাহলে তো সলিল আর পূরবীর বিয়ে হয়ে যেত আর আমার ছেলের জীবনটা একদম নষ্ট হয়ে যেত। তখন নাতাশা বলে হ্যাঁ, যা হয়েছে ভালো হয়েছে। তখন সলিলের মা বলে যে দেখ, তুই যদি আর একটু ক্লোজ যেতে পারিস অর্জুনের, তাহলে অর্জুনের সাথে তোর বিয়ে হয়ে যাবে। আমি তোকে আগেই বলেছিলাম আরোহীর আগে তুই ওর ক্লোজ হয়ে যা, যাতে তোরা একসাথে সংসার করতে পারিস আজীবন। তখন নাতাশা বলে যে এখন তো আরোহী সরে গিয়েছে, এখন আমি ওর একদম কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। তো এই সিন এখানে শেষ হয়ে যায়। তো এর পরের সিনে দেখানো হয় যে আরোহীর বাবা আরোহীর ফুপুর সাথে কথা বলছিল। তখন সেখানে আরোহী চলে আসে এবং এসে বলে যে বাবা দেখো, তোমারও কোনো দোষ নেই, কারোরই কোনো দোষ নেই, আমরা তো কোনো কমতি রাখিনি ভাবিকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা এভাবে এমন ব্যবহার করবে আগে কে জানতো। আর সলিল যে এত খারাপ, ভালো হয়েছে বিয়ে না হয়, আর যদি বিয়ে হয়ে যেত তাহলে আমার দিদির জীবন একদম নষ্ট হয়ে যেত। তখন আরোহীর বাবা বলে যে না রে মা, কিছুই নষ্ট হতো না, এই এত বড় একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে দেখ কত কিছু হয়ে গেল। তো এই সিন এখানে শেষ হয়ে যায়। তো এর পরের সিনে দেখানো হয় যে সলিলের মা সলিলের সাথে কথা বলছে। তখন সলিলের মা সলিলকে বলে যে দেখ বাজান, তোর জীবন নষ্ট হয়ে যেত, আমি জানি তুই পূরবীকে কত পছন্দ করিস, কিন্তু দেখ একজন বিধবা মহিলাকে তুই বিয়ে করলে কোনো সময় সুখী হতে পারবি না। এর থেকে আমার এক বান্ধবীর মেয়ে আছে, তার সাথে তোর বিয়ে দেবো, যাতে তুই সারা জীবন সুখে থাকতে পারিস। আর হ্যাঁ, ও গ্র্যাজুয়েট এবং স্টাইলিশ, তোর সাথে অনেক ভালো মানাবে। তো সলিল সেখান থেকে তখন চলে যায়। তো অপরদিকে দেখা যায় যে পার্কের ব্রেঞ্চে বসে পূরবী কান্না করছিল। তখন পিছন থেকে গাড়ি নিয়ে সলিল চলে আসে এবং সলিল এসে বলে যে পূরবী আমার সাথে চলো। তখন পূরবী বলে যে আপনি কি পাগল হয়ে গেছেন, আমি আপনার সাথে যাবো কেন? তখন সলিল তার কাছে থাকা বন্দুক বের করে এবং বলে যে তুমি যদি না যাও আমি তাহলে নিজেকে গুলি করে ফেলবো। তখন পূরবী বলে যে এই কি করছেন আপনি, আপনি এরকম করবেন না। তখন সলিল বলে যে তাহলে আমি যেখানে নিয়ে যাই তুমি সেখানে চলো। তখন সলিল সলিলের মাথায় বন্দুক ঠেকিয়ে পূরবীকে আর এক হাত দিয়ে ধরে তাকে গাড়িতে তুলে সেখান থেকে নিয়ে যায়। তো ওইদিকে দেখা যায় যে সলিলের বন্ধুরা পণ্ডিতকে বেঁধে রেখেছে এবং তাকে সিঙ্গারা খাওয়াচ্ছে। তখন দেখা যায় সলিলের বন্ধুরা বলে যে পণ্ডিত মশাই, দুলহা দুলহান আসছে, আপনি তাদের বিয়ে দিবেন, তাহলেই আপনার কাজ শেষ। তখন দেখা যায় যে সলিল গাড়ি নিয়ে পূরবীকে নিয়ে চলে এসেছে এবং তারা পণ্ডিতের হাত খুলে দিয়ে বলে যে চলেন কাজ শুরু করা যাক। তখন পূরবী কোনো মতেই যেতে যাচ্ছিল না, কিন্তু বারবার সলিল ভয় দেখাচ্ছিল যে আমি আমার মাথায় গুলি করে দেবো এবং একটি ফাঁকা গুলিও ছাড়ে। তখন তারা মণ্ডপে চলে যায়। তখন মণ্ডপে গিয়ে সে আর একটা ফাঁকা গুলি ছাড়ে। তখন তো পণ্ডিত তো অনেক ভয় পেয়ে যায়।
তখন পণ্ডিত তাদের বিয়ে শুরু করে। তো অপরদিকে দেখা যায় যে সলিলের মা সলিলকে খুঁজে পাচ্ছিল না এবং সে আর্জুনকে বলে যে সলিলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুই একটু গিয়ে দেখ। তখন আর্জুন সলিলকে খুঁজতে বের হয়। আবার এদিকে দেখা যায় যে আরোহী পূরবীকে খুঁজে পাচ্ছিল না। তখন তারা বিয়ে করছিল মণ্ডপে। তখন সেখানে সর্বপ্রথম অর্জুন পৌঁছে যায় তার গাড়ি নিয়ে এবং সে দেখতে পায় যে তাদের বিয়ে হচ্ছে। তখন অর্জুন যখনই মণ্ডপে উঠতে যাবে তখন সলিলের বন্ধুরা তাকে বাধা দেয় এবং বলে যে অন্য সাইডে আসেন, আপনার সাথে কথা আছে। তখন সেখানে আরোহীও চলে আসে এবং আরোহীও যখন এরা উঠতে যাবে মণ্ডপে উঠবে তখন আরেকটা বন্ধু তাকে সাইডে সরিয়ে নেয় এবং বলে যে প্লিজ চলুন, আপনার সাথে কথা আছে। তখন তারা দুইজন দুই বন্ধু মিলে দুজনকে বোঝাতে থাকে এবং তারা বুঝেও নেয় এবং সেখান থেকে চলে যেতে নেয়। তখন দেখা যায় যে পূরবি এবং সলিলের বিয়ে হয়ে গেছে এবং তারা দুজন অনেক খুশি। তখন আরোহী এবং অর্জুন সেখান থেকে চলে যেতে নেয় এবং তাদের দেখা হয়ে যায় এবং তারা একে অপরের দিকে শুধু চেয়ে থাকে। আর এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। সো গাইস, কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি সবার ভালো লাগবে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।